ওরে বাবা, ভাই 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 কত কত এটা কত?
ডরায় না, ডরায় না, ডরায় না। মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড, ষাট হাজার টাকা, তাও নাম্বার করা সালাউদ্দিন ভাই।
এক লাখ ষাট, তেইশের মডেল।
তেইশের মডেল, এটা তেরোর মডেল, তেরো তেরো,
কত মডেল এটা? তেরোর মডেল পালসার, এত সুন্দর সাউন্ড।
এত সুন্দর সাউন্ড।
কত এটা?
এইটার দাম পড়বে ভাই কোনো ফাঁকা ফাঁকি নেই, কোনো কিছু নেই, একেবারে বাটার রেট, একদম আশি হাজার টাকা, একদম আশি হাজার।
পালসার
যান পঁয়ত্রিশ হাজার, যান দিছি, রাখছি আপনার কথা বরাবর।
দুই লাখ তিরিশে ডিলাক্স। হ্যাঁ, এক লাখ পনেরো হাজার, এক লাখ দশে লিফান কেপিআর।
হ্যাঁ দিছি, হ্যাঁ তাও দিছি, হ্যাঁ আর তো না পারা যাবে না।
আর একটু দেন না। এক লাখ পাঁচে লিফান কেপিআর,
এক লাখ আট হাজার ফিক্সড, এক লাখ আট হাজার ফিক্সড, যান বাহাত্তর হাজার, সত্তর হাজার টাকা ফিক্সড।
এক লাখ আট হাজার, সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ এই লোকটার গুতানির ঠেলায় আর পারা যাচ্ছে না, যান দিলাম, বরাবর আপনার কথা রাখলাম।
আটষট্টি হাজার টাকা।
এই চল্লিশ হাজার,
এক লাখ পঁয়ত্রিশে জিক্সার,
আবার গুতাচ্ছে রে ভাই, যান দিলাম, বরাবর আপনার কথা রাখলাম।
উনিশের মডেল, সত্তর হাজার টাকা।
উনিশের মডেল, যান দিলাম, আপনার কথা রাখলাম, যান তাও দিলাম, যান দিচ্ছি।
আটষট্টি দেন, পঁয়ষট্টি দেন, আরেকটু দেন।
তারপর আমি জায়গা আপনি করেন ভিডিও, আমি জায়গা আপনি করেন ভিডিও।
হ্যাঁ না না, বাহাত্তর
বাহাত্তর হাজার, যান সত্তর হাজার।
এপ্রিলিয়া, বাইশের মডেল, রাসেল ভাই দিবে।
হ্যাঁ কে দিবে? বাইশের মডেল, আমি রাসেল দেবো ইনশাল্লাহ,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, অনেকেই কিন্তু কমেন্টস করেন সালাউদ্দিন ভাই রাসেল ভাইয়ের ভিডিও পাচ্ছি না, রাসেল ভাই ভিডিও কেন করতেছে না? তো রাসেল ভাই কিন্তু একটু এক্সেপশনাল, মাঝে মধ্যে আসে, দুই তিন মাস পর পর আসে। আর আজকের ভিডিওতে যাদের বাজেট কম, সর্বনিম্ন পনেরো থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু আজকে আড়াই লক্ষ টাকার মতো বাইক পেয়ে যাবেন। ভাই আমি তো ঠিক বললাম নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যা বলছেন বাস্তব বলছেন, বাস্তব রিয়েলিটির কথাই বলছেন ইনশাল্লাহ।
কেমন আছেন আপনি? আচ্ছা আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি আপনাদের চিনতে কষ্ট হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন আমার দোকানে।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারের নতুন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই চলে আসলাম ইনশাল্লাহ।
ভাই
এবার শুরু করব ভিতর থেকে, জিক্সার এসএফ থেকে শুরু করব, ওই সিটিআই থেকে শেষ করব, তারপরে নিচেও আছে গাড়ি, শেষ নাই।
ভিতর থেকে শুরু করবেন, কম বাজেটের কিছু। আচ্ছা
আপনি যে কথাটা বলছেন পনেরো হাজার থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আজকে আমি রাসেল দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বিয়সগ স্বপ্ন কিভাবে পূর্ণ করতে হয় সেটি দেখিয়ে দিব ইনশাল্লাহ।
তাই?
হ্যাঁ লান শুরু করলাম।
আচ্ছা চলেন।
জিক্সার এসএফ দুই হাজার বিশের মডেল, ফার্স্ট পার্টি, দুই বছরের পেপার, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টেস্ট টোকেন আপডেট।
জিক্সার আছে, হুম ভাই
এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র ওনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ আছে।
যান দিছি, যান তাও দিছি। এসএফ কে দিবে?
আরেকটু দিবেন নাকি?
রাসেল ভাই, রাসেল ভাই দিবে।
কে দিবে? রাসেল ভাই দিবে। দুই হাজার বিশের মডেল, ডাবল ডিক্সের আছে, ডাবল ডিক্সের আছে।
ডাবল ডিক্সের আছে,
ভাই টায়ারটা দেখান, টায়ারটা দেখান, সুপার ফ্রেশ টায়ার, একেবারে নতুন গাড়ি।
এই যে দেখেন, ফ্রেশ না হলে নিবেন না।
ফ্রেশ না হলে নিবে না ইনশাল্লাহ। আমার এখানে আসবে, বসবে, চা খাবে, ঠান্ডা খাবে, গাড়ি চালাবে, দেখবে, তারপরে আমার সাথে ডিল করবে ইনশাল্লাহ।
ওকে নেক্সট
ঠিক আছে, নেক্সট লিফান কেপিআর।
লিফান কেপিআর।
লিফান কেপিআর যাদের আর ওয়ান ফাইভের শখ আছে, যারা কিনতে পারে না, তারা আর ওয়ান ফাইভের ফিল করে, তারা এই লিফান কেপিআর দিয়েই শখ মিটায় ইনশাল্লাহ।
আচ্ছা
স্বপ্ন, স্বপ্ন এমন একটা জিনিস সবার থাকে যে আমি একটা আর ওয়ান ফাইভ চালাবো, আমি একটা এম চালাবো।
আচ্ছা,
তো ভাই আপনাদের স্বপ্ন পূর্ণ হবে ইনশাল্লাহ। আমার মতো ধৈর্য নিয়ে থাকেন, সহ্য করেন, ইনশাল্লাহ আল্লাহ দিবে একদিন। লিফান কেপিআর দুই হাজার একুশের মডেল, ফার্স্ট পার্টি, দুই বছরের পেপার আপডেট করা আছে। এই গাড়ির দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই মাত্র ওয়ান লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার, এক লাখ দশে লিফান কেপিআর।
হ্যাঁ দিছি, তাও দিছি।
আর একটু দেন না, এক লাখ পাঁচে লিফান কেপিআর,
হ্যাঁ আর তো না পারা যাবে না। এক লাখ আট হাজার ফিক্সড, এক লাখ আট হাজার ফিক্সড।
এক লাখ আট হাজার। আচ্ছা ভাই,
এবার সালাউদ্দিন ভাই এসপি নিয়ে আসলাম, হোন্ডা এসপি দুই হাজার চব্বিশের মডেল, মাত্র পাঁচ মাস বয়স গাড়ি গাড়িটার।
মাত্র পাঁচ মাস বয়স
First party smart card, Mirpur বিআরটির number, দুই হাজার চব্বিশের মডেল। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র ওনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
না,
হ্যাঁ যান পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড।
এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাটে S P Shine, S P one sixty sixty.
হ্যাঁ এই kilo আপনার একশো ষাট সিসি পেলাম, এটা একশো ষাট।
হুম হুম
এইটা আপনার কত কিলো গাড়ি চলে, কত কিলো এক লিটারে কতটুকু তেল যায় মিটারে কিন্তু এটাও দেওয়া আছে, সব কিছু শো করে, মানে একেবারে আপডেট।
হুম, সব কিছু শো করে। আচ্ছা ওকে, আমরা জিক্সারে চলে আসি।
এবার নিয়ে আসলাম নেক্সট জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, ফার্স্ট পার্টি, মিরপুর বিআরটির নাম্বার। ভাই দুই হাজার তেইশের সবাই জিক্সার দেয়, জিক্সার দেয়, মনোটন দেয়, এমন একটা দাম দেয় নাম্বার ছাড়া। আর আমি দিচ্ছি ইনশাল্লাহ নাম্বার করা জিক্সার মনোটন দুই হাজার তেইশের মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড, ষাট হাজার টাকা, তাও নাম্বার করা সালাউদ্দিন ভাই, তেইশের মডেল।
এক লাখ ষাট, তেইশের মডেল,
কে দিবে?
জেনুইন তেইশ,
পাগল রাসেল দিবে, হান্ড্রেড পার্সেন্ট জিনিয়ন। না হইলে নিবেন না, টাকাটা থুয়ে আমার থেকে রিটার্ন নিয়ে চা পানি নাস্তা খেয়ে চলে যাবেন, আরো দুইটা কথা বলে যাবেন ইনশাল্লাহ।
কি বলেন ভাই?
যে এই ভাই আপনি বলছেন ভিডিওতে একটা, কই করলেন কি আরেকটা।
আচ্ছা ঠিক আছে,
এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড।
নেক্সট
এবার নেক্সট আপনার রোডমাস্টার, রোডমাস্টার আপনার ডাবল ডিস্কের গাড়ি, এই গাড়িটার দাম চাই সালাউদ্দিন ভাই দুই বছরের paper, first party smart card, এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
মডেল কত?
এটা আপনার দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের মডেল, সত্তর হাজার টাকা।
যান দিলাম, আপনার কথা রাখলাম, যান তাও দিলাম, যান দিচ্ছি।
আটষট্টি দেন, পঁয়ষট্টি দেন, আরেকটু দেন।
তারপর আমি জায়গা আপনি করেন ভিডিও, আমি জায়গা আপনি করেন ভিডিও দিয়ালাম, বিহাস গেছে আপনি মন চায় এমনি, যান দিলাম।
হ্যাঁ না না থাকেন থাকেন।
এবার নেক্সট বেনেলি, বেনেলি বেনেলি বেনেলি, এত বিয়াজরা চাচ্ছে, যা আপনিও বললেন যে বেনেলি অনেকেই খুঁজে।
আচ্ছা হুম,
বেনেলির মোডগুলো দেখায়েন ভাই, সামনের থেকে পিছন থেকে। যে গাড়িটা চালায় তো খুবই শৌখিন মানুষ, খুব সুন্দর করে ডিজাইন করে গাড়িটা রাখছে। এই গাড়িটার দাম চাই দুই বছরের কাগজ, first party smart card, Mirpur বিআরটির নাম্বার, দুই হাজার উনিশের মডেল।
আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা।
জান তাও দিছি আটষট্টি হাজার ফিক্সড।
পঁয়ষট্টি,
লাইভেও বলছি, ভিডিওতেও বলছি, রাসেলের কথা নড়চড় হবে না, নয়াকারে না,
আটষট্টিতে আটষট্টি না। আচ্ছা, নেক্সট ফনিক্স।
ঠিক আছে। নেক্সট টিভিএস ফনিক্স দুই হাজার সতেরোর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট পার্টি, দশ বছরের পেপাস। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা ফিক্সড, একেবারে ফিক্সড।
হ্যাঁ, ষাট হাজার টাকা ফিক্সড, বাটা।
হ্যাঁ ভাটা।
নেক্সট
এবার নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই হিরো ইগনিটর দুই হাজার উনিশের model, first party smart card. গাড়ির সাউন্ডটা শুনলেই গাড়ির সাউন্ডটা শুনলেই মনটা ভরে যায়।
ভাই, গিয়ার গিয়ার দেওয়া আছে তাই?
এই যে গাড়ি স্টার্ট আছে, হাত দেন না, হাত না দিলে বুঝবেন না গাড়ি স্টার্ট আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
হাত না দিলে বুঝতে পারবেন না গাড়ি স্টার্ট আছে। এটাও first party smart card, digital plate, Mirpur বিআরটির number, দুই বছরের পেপার। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
হ্যাঁ যান বাহাত্তর হাজার, সত্তর হাজার টাকা ফিক্স।
সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ এই লোকটার গুতানির ঠেলায় আর পারা যাচ্ছে না, জান দিলাম, বরাবর আপনার কথা রাখলাম।
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা। নেক্সট জিক্সার।
সালাউদ্দিন ভাই আবার জিক্সার, আবার জিক্সার, জিক্সার কালো লাগুক, হলুদ লাগুক, ব্লু লাগুক, সবই আছে ইনশাল্লাহ। জিক্সার দুই হাজার আঠারোর model, first party smart card, দুই বছরের পেপার। এই গাড়ির দাম চাচ্ছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত?
পঁয়তাল্লিশ হাজার, হ্যাঁ পাঁচ চল্লিশ হাজার।
বেশি হয়েছে, বেশি হয়ে গেছে। এক লাখ পঁয়ত্রিশে জিক্সার।
আবার গুতাচ্ছে রে ভাই, জান দিলাম, বরাবর আপনার কথা রাখলাম। এই ভাই এক লাখ পঁয়ত্রিশে কে দিবে?
এই যে সাপোর্ট দিছে।
আর এটা রিমোট কন্ট্রোল করা আছে, আপনার গাড়ি চুরি হওয়ার ভয় নাই।
আচ্ছা আচ্ছা
যে রিমোট আছে ভাইব্রেট করবো, আপনার গাড়ি কেউ শুইতে আসলো টেনশনের কারণে আপনি তিনতলা বসে থাকেন, দেখবেন কেউ গাড়িতে বসছে, আপনার রিমোট ভাইব্রেশন দিতেছে আপনারে, আপনার শরীর শুদ্ধ নাচতে এরকম এরকম করে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা দেওয়া আছে।
ওকে
এবার সালাউদ্দিন ভাই হিরো ইয়ামাহা ডিলাক্স দুই হাজার তেইশের মডেল, বাংলাদেশের খুব জনপ্রিয়তা গাড়ি একটা, মানে এই গাড়ির প্রেমে মানুষ না পড়লে বলে ভালোই লাগে না, মানে তার এমন ব্রেকিং কন্ট্রোল ব্যালেন্স এত সুন্দর বলার বাহিরে।
ভাই, আচ্ছা
এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই দুই হাজার তেইশের model, first party smart card, দুই বছরের পেপার, অনলি দুই লক্ষ চল্লিশ হাজার।
কি কন, কমাই দেন, দুই লাখ তিরিশে ডিলাক্স।
হ্যাঁ যান পঁয়ত্রিশ হাজার, যান দিছি, রাখছি আপনার কথা বরাবর।
হ্যাঁ, রেখে দিছেন
হ্যাঁ ইনশাল্লাহ দুই লাখ তিরিশে ডিলাক্স, দুই হাজার তেইশের মডেল, নাম্বারও ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়াল।
ডিলাক্স। আচ্ছা, এই যে ষোলো সিরিয়ালের নাম্বার করা আছে। আচ্ছা, এগুলি কি ভাই?
এখানে গাড়ি ভাই জাপানি সিডিআই, এর প্রেমে যারা পড়ে, যারা চালায়, এগুলি ছাড়া কোনো কিছুই ভাল লাগে না।
তারা শুধু মরে নাকি?
আমার দোকানটা তো ভাই ছোট, জায়গা হয় না চিপার ভিতরে, গাড়ি খুব ভালো করে দেখাইতে পারে না আমার বিএসগো। তো ইনশাল্লাহ চেষ্টা করতেছি দোকান বড় করব, বিএসগো ভালো করে দেখাবো।
আচ্ছা,
এই আপনার জাপানি সিডিআই যা আছে সব কিছু অরিজিনাল, ব্যালেন্সার, মোবিল মোবিল পাম্প, পুম্প যা সব কিছু অরিজিনাল লাগানো আছে, গাড়ি চেক করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটার দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ,
লালটা এক লাখ পঁয়ত্রিশ হাজার, সিলভারটা এক লাখ পঁয়ত্রিশ হাজার, দুইটাই আছে পঁয়ত্রিশ হাজারের, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুইটা এক লাখ পঁয়ত্রিশ করে।
আবার আরো একটা আছে বাহির, ওটা দেখাবো পরে, ওইটা মাত্র শুধু অনলি বিশ হাজার টাকা। ওটা যারা চালায় শিখতে চায় বা সিডিআই পছন্দ, এত টাকাটা কিনতে পারে না, তাদের জন্য এই গাড়িটা ইনশাল্লাহ রেখেছি।
আচ্ছা তাই, ওকে।
এবার নিয়ে আসলাম রানার, রানার এই বুলেট দুই হাজার একুশের model, first party smart card, দুই বছরের পেপার।
রানার
এটা কিন্তু version two, version ওয়ানও আছে বাহিরে, ওইটাও দেখাবো।
version two
এটা ভার্সন টু। এই গাড়ির দাম চাইছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা ফিক্স।
fixed price, একদম ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস।
এপ্রিলিয়া,
এপ্রিলিয়া দুই হাজার বাইশের মডেল, মিরপুর ইকুরিয়া বিআরটির number, first party smart card, দুই বছরের পেপার। এই গাড়িটার সাউন্ডটা শুনলে ভাই আপনি প্রেমে না পড়া কোনো কিছু করতে পারবেন না,
এপ্রিলিয়ার সাউন্ড এত সুন্দর,
অনেক সুন্দর সাউন্ড।
মডেল বাইশ,
মানে গাড়ি চালায় ভাই থ্রি পার্টের হ্যান্ডেল, গাড়ি চালায় যে একটা কি ফিল লাগে তা বুঝতে পারবেন চালাইলে। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই, এইটাও কোনো দামাদামি নাই, মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার ফিক্সড, বাহাত্তর।
হ্যাঁ যান বাহাত্তর হাজার, যান সত্তর হাজার।
এপ্রিলিয়া বাইশের মডেল, রাসেল ভাই দিবে।
হ্যাঁ কে দিবে? বাইশের মডেল আমি রাসেল দেবো ইনশাল্লাহ। এইবার ভাই পালসার, আরেক জনপ্রিয়তা গাড়ি, দুই হাজার তেরোর মডেল, ফার্স্ট পার্টি, দশ বছরের কাগজ, মিরপুর বিআরটির নাম্বার। এই গাড়িটার দাম চাবো, আগে গাড়ির সাউন্ডটা শুনে নিই। নতুন গাড়ির এই সাউন্ড হয় কিনা একটু দেখেন,
ভাই এত সুন্দর সাউন্ড,
নতুন গাড়ির সাউন্ড এটা হয় কিনা দেখেন।
কত মডেল এটা?
এটা তেরোর মডেল, তেরো তেরো,
তেরোর মডেল পালসার, এত সুন্দর সাউন্ড, কত এটা
এত সুন্দর সাউন্ড। এইটার দাম পড়বে ভাই কোনো ফাঁকা ফাঁকি নেই, কোনো কিছু নেই, একেবারে বাটার রেট, একদম আশি হাজার টাকা, একদম আশি হাজার।
পালসার? আচ্ছা,
পালসার মানুষে সত্তর হাজারও দেয়, ষাট হাজারও দেয়, পঁয়ষট্টি হাজারও দেয়, কিন্তু আমার পালসার পালসারই ইনশাল্লাহ। আর নেক্সট বাইরে Discover one twenty five, বাংলাদেশের আরেক জনপ্রিয়তা গাড়ি।
Discover
এটা কিন্তু আপনার বগুড়ার নাম্বার, এটা ঢাকার নাম্বার না, বগুড়ার নাম্বার। এই গাড়িটা আপনার দুই বছরের পেপাস, বগুড়ার বিআরটির নাম্বার। এই গাড়িটার দাম যাচ্ছে মাত্র ওনলি আশি হাজার টাকা।
অনলি পঁচাত্তরে ডিসকভার,
জান দিছি, আপনার কথা রাখছি বরাবর।
পঁচাত্তরে ডিসকভার।
ওই যে রানার বুলেট ভার্সন টু ভিতরে দেখাইছি, বাইরে বলছি না কালো আর একটা আছে ভার্সন ওয়ানের, এই ভার্সন ওয়ান আর একটা আছে, এইটার দাম পড়বে মাত্র ওনলি চল্লিশ হাজার টাকা ফিক্সড, অনলি চল্লিশ হাজার টাকা।
বুলেট অনলি চল্লিশ। আচ্ছা,
এবার নিয়ে আসলাম সুজুকি সামুরাই।
সামুরাই,
সামুরাই এটা না চালাইলে না আমি ওর প্রেমে পড়ি না, ভাল লাগে না আমার।
তাই
দেখছেন নি
হুম
সাউন্ডটা হলো জায়গা, আপনি ভিডিও করেন, আমি জায়গা
ওরে বাবা ভাই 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 কত কত এটা কত?
ডরাই না, ডরাই না, ডরাই না। মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইক।
হ্যাঁ এই বাইক
বাজাজ বক্সার, এটা এইগুলোর গাড়ি অনেক সময় মানুষ পাগল ছিল, এইগুলো যারা পাগল এখনো আছে, যাদের অর্থ কম, তাদের জন্য এই গাড়িগুলো আমি আনছি। এই গাড়িটার দাম মাত্র অনলি তিরিশ হাজার টাকা, মাত্র অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা
তারপরে বলছি না সিডিআই আর একটা দেবো, নেক্সট এই সিডিআই মাত্র অনলি বিশ হাজার টাকা সিডিআই।
বিশ হাজার টাকা সিডিআই।
ওই যে ভিডিও শুরুতে বলছিলাম পনেরো হাজার টাকা বাইক দিব, এই যে চলে আসছে সুজুকি সামুরাই আরো একটা, এই যে মাত্র অনলি পনেরো হাজার টাকা গাড়ি।
হ্যাঁ
যারা চালান শিখতে চায়, যারা বলে যে ভাই চালান শিখার জন্য একটা গাড়ি লাগবে, কারণ ভাঙ্গা চুইরা নষ্ট হয়ে যাবে, ওই গাড়িটা তো ভাঙ্গারি হয়ে যাবে গা।
হুম
তো আপনি এমন একটা গাড়ি আমার কাছে নিবো, ভাঙ্গারির দামে বেচতে পারবো পনেরো হাজার, আবার নিবেও পনেরো হাজার দিয়ে চালান শিখার পরে আবার বেচবো পনেরো হাজার, ইনশাল্লাহ লস নাই, পুরাই লাভ।
তাই পনেরো হাজার টাকাই, লস নাই, পুরোটাই লাভ।
এই পনেরো হাজার টাকা এটা দিলাম ইনশাল্লাহ। এই বলে আমাদের ভিউয়ার্সগুলো সবাইকে বলতেছি, আপনারা সবাই আমাদের ভিডিওগুলা খুব ধৈর্য নিয়ে সহ্য করে ইনশাল্লাহ ভিডিওগুলো দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো আমরা বানাই, আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্য, সুন্দর করে চালানোর জন্য। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার যে আর যত আছে করে যাবেন ইনশাল্লাহ, যাতে আপনাদের জন্য এরকম বারবার ভালো ভালো গাড়ি আমি রাসেল দিতে পারি। এই বলে আমাদের ভিডিওগুলো শেষ করবো। আর ভিডিও শেষ করার আগে বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। আর চিনতে কষ্ট হইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। আরেকটা কথা সালাউদ্দিন ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করা হয় আমাদের। আপনারা শুধু দশ হাজার টাকা পেমেন্ট করবেন, দশ হাজার টাকায় আপনার গাড়ি বাড়িতে গাড়ি পৌঁছাবে, বাকি টাকা আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ি মাত্র অনলি দশ হাজার টাকা পে করবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এই বলে আমাদের ভিডিওগুলো শেষ করলাম, বেশি বড় করলাম না। সবাইকে আসসালামু আলাইকুম।